হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। কৃষ্ণকালী মায়ের মন্দিরে আপনি এখনও আসেননি? যদি উত্তর না হয়, মায়ের কাছে আসুন একদিন। মায়ের কাছে যে একবার আসে সে বারবার আসে। মায়ের মন্দিরে এলে আপনি এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। সবসময় যে মায়ের কাছে কিছু চাইবার জন্য আসতে হবে সেটা তো নয়, মাকে দর্শন করতে আসুন, মাকে দু চোখ ভরে দেখুন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। যাদের শরীরে কোনো রোগ সমস্যা আছে তাদেরকে জবা ফুল খাবার কথা বলেন মঙ্গলা মা। জবা ফুল খাবার বেশ কয়েকটি খুব গুরুত্বপূর্ণ নিয়ম আছে। নিয়মগুলি খুব ভালো করে শুনুন আর ঠিকঠাকভাবে পালন করুন। আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। আমি এই ভিডিওতে সব কিছু বলবো, কটি জবা ফুল খেতে হবে, কীভাবে খেতে হবে আর কি কি নিয়ম, সে নিয়মগুলো অবশ্যই বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন অনেক তথ্যমূলক ভিডিও আসছে। আর ভিডিওগুলো অবশ্যই একটু শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা চলন্ত। তাই মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। ভিডিওতে এই নিয়ম, জবা ফুল খাওয়ার নিয়মগুলি আমি বলছি। তাছাড়া বন্ধুরা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কৃষ্ণকালী মায়ের মন্দির সংক্রান্ত, অবশ্যই কমেন্ট বক্সে করবেন এবং কমেন্টে একবার লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আপনারা যখন কমেন্টে লিখবেন এই কথাটা, তো তখন আপনাদেরও মাকে একবার স্মরণ করা হয়ে যাবে, মায়ের নাম একবার উচ্চারণ করা হয়ে যাবে। আর মায়ের নাম যত উচ্চারণ করবেন তত ভালো। তো চলুন নিয়মগুলি কি সেগুলো জেনে নেওয়া যাক। নিয়মগুলি আপনি যদি ঠিকঠাক পালন করেন তাহলে আপনি খুব ভালো ফল পাবেন এবং খুব কম সময়ে। তো নিয়মগুলি কি, চলুন। কী রঙের জবা ফুল খেতে হবে এবং কটি? যে কোনো রঙের জবা ফুল খাওয়া যাবে, শুধু যে লাল জবা খাওয়া যাবে সেটা নয়, যে কোনো রঙের জবা ফুল খাওয়া যাবে। মঙ্গলামা বলেছেন যে কোনো রঙের জবা ফুল খাওয়া যাবে, একটি অথবা দুটি। আপনি একটি জবা ফুল খেতে পারলে একটি খাবেন, দুটি খেতে পারলে দুটি খাবেন। যে কোনো রঙের জবা ফুল, লাল, সাদা, বিভিন্ন রঙের তো জবা ফুল হয়, যে কোনো রঙের জবা ফুল দুটি অথবা একটি। প্রত্যেক দিন সকালে খালি পেটে খাবেন। কি নিয়ম? পরিষ্কার সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাঁচা জামা কাপড় পরে যদি স্নান করেন তো খুবই ভালো, যদি স্নান না করতে পারেন কাঁচা জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যখন গাছ থেকে জবা ফুল তুলবেন অবশ্যই মাকে স্মরণ করে গাছ থেকে জবা ফুল তুলবেন। জবা ফুল খাবার ঠিক আগে যে কাজটি করতে হবে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জবা ফুল আপনি যখন মুখে দেবেন তার ঠিক আগে একটি কাজ করতে হবে, সেটি কি? সেটি খুব মন দিয়ে শুনুন। জবা ফুল মায়ের নাম স্মরণ করে দুটি অথবা একটি জবা ফুল তুললেন, তারপর জবা ফুলটা ধুতেও খেয়ে ধুয়েও খেতে পারেন, না ধুয়েও খেতে পারেন। আপনার যদি মন চায় ধুয়ে খেতে তো আপনি ধুয়ে খেতে পারেন, না ধুয়েও খেতে পারেন। আর তারপরে যখন আপনি জবা ফুলটা মুখে দেবেন তার ঠিক আগে আপনি যে কারণে জবা ফুলটা খাচ্ছেন, আপনি যে কারণে জবা ফুলটা খাচ্ছেন সেই কারণ মাকে মনে মনে বলবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন। তারপর আপনি জবা ফুলটা মুখে দিয়ে চিবিয়ে খাবেন, সাথে এক গ্লাস জল খাবেন। কিন্তু জবা ফুলটা মুখে দেবার ঠিক আগে আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেই কারণ সেটা মাকে মনে মনে বলবেন, প্রার্থনা করবেন, তারপরে জবা ফুল মুখে দেবেন, চিবিয়ে খাবেন এবং এক গ্লাস জল খাবেন। কাজটি করলে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওর মাঝখানে বলা আছে জবা ফুল খাওয়ার নিয়ম, কটি খেতে হবে, কীভাবে খেতে হবে, আর জবা ফুল খাবার ঠিক আগে আপনি যখন জবা ফুলটা মুখে দেবেন তার ঠিক আগে কি করতে হবে সেটাও কিন্তু ভিডিওর মাঝখানেই আছে। তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনি জবা ফুল টানা এক মাস খাবেন এবং তখন কোনো খাবার পালন নেই যে এইটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনার যা খেতে মন চাইবে আপনি খাবেন, কিন্তু টানা এক মাস খাবেন। আর জবা ফুল খাওয়ার নিয়ম ওই যে সকালবেলায় খালি পেটে।
এছাড়া খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো নিয়ম নেই যে কোনো এই মানে কোন জিনিস খাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। মঙ্গলামা বলেছেন সব কিছুই খাওয়া যাবে, আপনার যেটা খেতে মন চাইবে আপনি খেতে পারবেন, কোনো বারণ নেই। আগামী দিনে আমার চ্যানেলে আরও অনেক তথ্যমূলক ভিডিও আসছে, যে ভিডিওগুলো আপনাদের জানলে অনেক কাজে আসবে। তাই বলছি যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর অনেকেই কমেন্ট করছেন যে ঠিকানা, ঠিকানা দিয়ে আমার চ্যানেলে বড় ভিডিও আছে, আপনারা একটু দেখে নিন। ডিটেলস ভিডিও আছে, টোটো ভাড়া কত, কিভাবে যেতে হবে বাসে ট্রেনে, ডিটেলস ভিডিও আছে, আপনারা একটু দেখে নিন। আর আগামী দিনে আরও অনেক নতুন নতুন তথ্যমূলক ভিডিও আসছে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। জয় কৃষ্ণকালী মায়ের।